আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো কাল আমাদের এখানে ঈদ, হ্যাঁ সবাই দেখতে পাবেন যে আমার মুখে হাসি, কিন্তু সবাই তো আর মনের ভিতরে দেখতে পারে না যে মনের ভিতরে কি চলতেছে। এই সময়টায় যদি আমি বাড়িতে থাকতাম, আমি কেন সবাই, সব ছেলেদেরই এটা, যে এই টাইমে বিশেষ করে জামা কাপড়, মার্কেট, বাবা মার সাথে, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন সবার সাথে আনন্দ করার একটা সময়। কিন্তু আমার কি প্রবাসে আমি, তো কাল আমাদের এখানে ঈদ, মনের মধ্যে আনন্দ বলে সেই জিনিসটাই নেই। তো এখন আমি আমাদের এখানে বাজে সকাল 9টা 11টা, তো একটু বাইরে হইলাম, তা আপনাদেরকে বাইরের ভিউটা দেখাই সকালে। দেখেন কি অবস্থা। এই হলো আমাদের প্রবাস জীবন সৌদি আরব, ঠিক আছে? এই হলো আমাদের প্রবাস জীবন। আশা করি যে এরকম জীবন যেন কারো না হয়, যে প্রতিটা ঈদেই যেন আমি দোয়া করি সবাই সবার ফ্যামিলি নিয়ে খুব ভালোভাবে ঈদ কাটাতে পারে। কারণ আমাদের কষ্টটা শুধুমাত্র প্রবাসীরাই বোঝে, যে এই ঈদের দিন নামাজ পড়ে এসে ঘুমিয়ে থাকা, ডিউটিতে যাওয়া, এ ব্যতীত কোনো কাজকর্ম নাই আমাদের। তো বিশেষ করে ঈদের দিনগুলাই খুব মনে পড়ে বাড়ির কথা, খুব মনে পড়ে। তো এই হচ্ছে সৌদি আরবের ভিউ সকালবেলা, সকাল 9টা 9:30 বাজে, দেখেন এই অবস্থা। আর মার্কেট, আমাদের তো মার্কেট বলে কোনো জিনিস নাই। ইনশাল্লাহ আশা আছে সকালে ঘুম থেকে উঠবো, উঠে নামাজ পড়বো, নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, আমাদেরকে নিজেদের রান্না করতে, এটা সবাই জানে, আমি বলে দিলাম। তো রান্না করব, সেমাই আনছি, সেমাই রান্না করব, পায়েস রান্না করব, যাবতীয় যা খাওয়ার ইচ্ছা হবে সেটা আমাদের নিজেদেরকেই করতে হবে। তো সব রান্না বান্না করব, রান্না বান্না করে খাওয়া দাওয়া করবো, ডিউটিতে যাব, ডিউটি থেকে এসে ঘুমাবো। আর সবচেয়ে বড় কথা যে এর মাঝখানে ফ্যামিলিদের সাথে একটু সময় স্পেন্ড করব। যে ঈদ আমাদের এখানে ঈদ মুবারক। বিশেষ করে বাড়ি থেকে ছোটো ভাইরা সবাই বলে যে ভাই আপনাদের ওইখানে ঈদ কবে, আপনাদের ওইখানে ঈদ কবে? তা আমি বলছি যে আমাদের এখানে ঈদ রবিবারে, বাংলাদেশে সোমবারে হবে। তো ছোটো ভাইরা অনেক খুশি সবাই, বিশেষ করে আমাদের মনে খুশি নাই, সবাই খুশি, আমরা ব্যতীত যারা প্রবাসী, প্রবাসীর কষ্ট প্রবাসীরাই জানে। আমাকে আমার ভাই একটা কথা বলছিল যে হায়রে টাকা, টাকার কাছে হার মেনে ছোটো ভাইকে হারাইলাম। আসলে আমার অনেক কষ্টের কথা আছে যেগুলো এক ব্লগে বলা সম্ভব হবে না। ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করেন, আমিও ভিডিও ছাড়তেই থাকি। আপনাদের সাথে আবার দেখা হবে এইসব ভিডিও নিয়ে, আমার যে কাহিনী কি হয়েছে না হয়েছে এভরিথিং সব কিছু নিয়ে আপনাদের সাথে কথা বলা হবে। তো আপনাদের মেন করে বিশেষ করে ভিডিওটা করতাম না, ভিডিওটা করার মেন কারণ হচ্ছে আপনাদেরকে ভিউগুলো দেখানো। তো এইসব ভিউর মধ্যে কার না খারাপ লাগবে দেখেন, এটা হলো বিদেশ, এখানে কোনো মানুষজন নাই, কীভাবে থাকি আমরা, আমরা কিভাবে থাকি দেখেন না। ঈদের দিন একটা পরিচিত মানুষের সাথে দেখা হইলেও ভাল লাগে, কিন্তু এখানে কীভাবে কার সাথে পরিচয় করব। তো আপনাদের কাছে একটাই দোয়া চাইবো যে সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যারা প্রবাসী আমরা, তাদের মনের কষ্টগুলো যেন দূর হয়, আল্লাহ তাদের সব নেক ইচ্ছাগুলো যেন পূরণ করে দেয়, আল্লাহ তাদের যে মনের সব আশাগুলো আছে সব যেন পূরণ করে দেয়, হেফাজতে থাকে। তো সবাইকে এই কথা বলে আসসালামু আলাইকুম, আজকের মতো আল্লাহ হাফেজ।